বড় ভাইয়ের কাছে বাইকের চাবিটা চাওয়াতে ভাবি মুখের উপর বলে দিলেন, বাইক দেওয়া যাবে না। আমি আর হা হু না বলে চলে আসলাম। ভাবি নিষেধ করতেই পারে, কারণ ভাইয়াকে বাইকটা তার শ্বশুর গিফট করেছে, তাই সে ডিরেক্ট নিষেধ করে দিল। মনের মাঝে কিছুটা কষ্ট পেয়ে আমি তার রুম থেকে বের হয়ে আসলাম। বাসায় আর না দাঁড়িয়ে চুপচাপ আমার কাজে চলে গেলাম। আমার বড় ভাই বিয়ে করেছেন দুই মাসের মতো হলো। ভাইয়া ভালো একটা কোম্পানিতে চাকরি করেন। আমার বাবা নেই চার বছরের মতো। বাবা আমাদের ছেড়ে যাওয়ার পরে ভাইয়া আমাদের সংসারে হাল ধরেছেন। তার ইনকামের টাকাতেই আমাদের সংসার চলে। ভাইয়া কখনোই নিজের জন্য কিছু কিনে নাই, আগে আমাকে কিছু কিনে দিয়ে তারপরে নিজের জন্য কিছু কিনেছে। আর আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। পড়াশোনার পাশাপাশি আমি নিজেও কিছু একটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু ভাইয়া বললেন আমার পড়াশোনা আগে, সে যতদিন আছে তাতেই চলে যাবে। আমি আর ভাইয়ার উপরে কথা বললাম না, কারণ ভাইয়া আমাকে আগলে রেখেছে। বাবা মারা যাওয়ার পরে ভাইয়া খুব প্রেশারের মাঝে পড়ে গিয়েছিলেন, কারণ তখন ভাইয়া সবেমাত্র পড়াশোনা শেষ করেছেন। সে তখনও জবে জয়েন করেননি। তারপরে একটা কোম্পানিতে ভালো পজিশনে জব পেলেন। আমাদের আর পিছু ফিরে তাকাতে হয়নি। যা করেছেন সবই ভাইয়ার চেষ্টাই করেছেন। ভাইয়া আমাকে আর আমার মাকে দেখাশোনা করতে লাগলেন। আজ আমার কলেজে একটা জরুরি কাজ ছিল। ভাইয়া যেহেতু বাসায়, তাই তার বাইকের চাবিটা আমি চেয়েছিলাম। আমি সচরাচর ভাইয়ার বাইকের চাবি চাই না, কারণ যখন কোনো কাজে ভাইয়ার বাইকটা আমাকে দিয়ে কোথাও পাঠাতেন তখন ভাবি অন্য নজরে তাকাতেন। এটাই স্বাভাবিক, কারণ বাইকটা তার বাবার বাড়ি থেকে দিয়েছেন ভাইয়াকে চলাফেরা করার জন্য। সেখানে ভাবি তো বাইকটা যত্ন করে দেখে শুনে রাখবেন। আর তাছাড়া কোনো কিছু বাবার বাড়ি থেকে নিয়ে আসলে তার যন্ত্রটা ভালোভাবেই করা হয়, একটু আগলে রাখার চেষ্টা করে। সেখানে ভাবির কোনো অন্যায় আমি খুঁজে পেলাম না। ভাইয়া বিয়ে করার কিছুদিনের মাঝেই আমি বুঝতে পেরেছিলাম ভাইয়ের ইনকামে চলার আশাটা ছেড়ে দিতে হবে। আর তাছাড়া আমি যথেষ্ট বড় হয়েছি, কোনো কিছু করার সক্ষমতা আমার আছে, তাই আমিও চেষ্টা করছি কিছু একটা করার জন্য।
যে কোনো মেয়েই তার স্বামীকে নিয়ে আলাদা থাকতে চাইবে, তাদের স্বামীর সাথে আলাদাভাবে থাকতে চায় কিংবা স্পেশালভাবে সময় কাটাতে চায়। তারা চায় একটা সংসার নিজের মতো করে সাজাতে, সংসারে নতুন নতুন জিনিস কিনে ঘরটা সাজিয়ে রাখতে। আমি এখানে ভাবির কোনো দোষ খুঁজে পাচ্ছি না। সব কিছুই পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করছি আর জব খুঁজতে চেষ্টা করছি। রাতে পাশের রুম থেকে ভাইয়া আর ভাবির কথোপকথন শুনতে পেলাম। ভাইয়া ভাবিকে বললেন, নিশি, আমি তোমাকে নিয়ে বেশ হতাশের দিন পার করছি। কেমন ঠিক বুঝতে পারছি না। তুমি সকালে ওভাবে আচরণ না করলেও পারতে। আবির তো আমার ভাই, আমি ছাড়া ওর আর কে আছে বলো? বাবা তো আমাদের ছেড়ে চলে গেলেন। রায়ান, দেখো, বাইকটা আমার বাবা গিফট করেছে। আমি তো বাইকের যত্ন নিতে পারি, তাই না? আর যদিও কোনো অ্যাক্সিডেন্ট করতো কি অবস্থা হতো ভেবে দেখেছো? ও তো ছোট মানুষ, বাইকের ক্ষতি হলে তোমারই টাকা খরচ হতো। এত কিছুর কি দরকার বলো? শাট আপ, মুখে যা আছে তাই বলে যাবে তা তো হবে না। একটা কথা ভেবে রেখো, আবির আমার ছোট ভাই, ওর ভাইয়ের কাছে যে কোনো কিছু আবদার করতেই পারে। এখানে তুমি কিছু বলতে পারো না। ও যদি কোনো ভুল করে তার জন্য আমি আছি শাসন করার জন্য। এখানে তোমার কিছু বলার থাকে না। আমি পরবর্তীতে চাইবো না তুমি এমন কিছু করো কিংবা বলো যাতে আমার ভাই অথবা মা কষ্ট পায়। এটা আমি সহ্য করতে পারবো না। ভাইয়া একটু মেজাজ নিয়ে রুম থেকে বের হয়ে গেলেন। ভাইয়ার কথা শুনে আমার চোখের পানি আটকে রাখতে পারলাম না। ভাইয়া আমাকে এতটা ভালোবাসেন তা আমি আগে কখনো অনুভব করিনি। আজ আমার ভাইয়ের কথা শুনে চোখের পানি না ফেলে আর পারলাম না। দুই দিন ভাবি খুব চুপচাপ ছিলেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, এমনকি কারোর সাথে ঠিকমতো কথাও বলেনি। ভাইয়াও ভাইয়ারা নিজের মতো রইলেন। চার দিনের দিন আমাদের বাসায় মেহমান এসেছে ভাবির বাসা থেকে। আমি মায়ের কাছে জানতে পারলাম তাদের নাকি ভাইয়া আসতে বলেছে। ভাইয়া আমাকে নিয়ে বাইরে বের হয়ে গেলেন। আমাকে বাইরে নিয়ে যাওয়ার পরে অনেক অনেক অবাক হলাম। আমার জানা ছিল না এরকম ভাইয়া কারো থাকতে পারে।
ভাইয়ার কার্যকলাপ দেখে আমার বুকটা ফেটে যাচ্ছিল। যদি পারতাম রাস্তায় বসে চিৎকার দিয়ে কাঁদতাম। নিশ্চুপভাবে কেঁদেই চলছি। বাইকের পিছনে বসে ভাইয়াকে শক্ত করে জড়িয়ে ধরে আসি, হু হু করে কান্না করছি। ভাইয়া আমাকে কড়া শাসনে বললেন, আবির, ছেলে মানুষের মতো এমন করছিস কেন? এখানে কান্নার কি আছে? আমি কেন কাঁদছি তা পরে বলছি। আমি ভাইয়ার মাঝেই ডুবে রইলাম। আমার ভাবনায় শুধুই ভাইয়া। আমরা দুই ভাই যখন বাড়ির উঠানে গেলাম, সবাই আমাদের দিকে অবাক হয়ে রইলেন। ঘর থেকে বের হয়ে এসে মা আর ভাবির পরিবার সহ আমাদের দুই ভাইয়ের সামনে এসে দাঁড়ালেন। ভাবি কিছু বলতে যাবে তখনই তাকে থামিয়ে দিয়ে তার শ্বশুরকে বললেন, বাবা আমায় ক্ষমা করবেন, আমি শুরুতেই আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি আপনি কষ্ট পাবেন, কিন্তু আপনি যতটা কষ্ট পাবেন তার চেয়ে হাজার গুণ কষ্ট পেয়ে বসে আছি। এই যে নতুন বাইকটা দেখছেন, এটা আমার ভাই আবিরের বাইক। আমি আর ও গিয়ে কিনে নিয়ে আসলাম। আর আপনারা যে বাইকটা দিয়েছিলেন ওইটা আজই আপনারা নিয়ে যাবেন। আমি চাই না আপনাদের কোনো কিছুই আমার এই বাসায় থাকুক। আপনাদের মেয়েকে আমার কাছে দিয়েছেন, এটাই অনেক কিছু। আমি ওকে খুব আগলে রাখবো, তাতে কোনো কমতি থাকবে না। কিন্তু আপনাদের কিছুই আমি চাই না। আর বিয়ের সময় বলেছিলাম আমার কিছুই লাগবে না, তবুও আপনারা জোর করে দিয়েছিলেন। নিশি আপনাদের দেওয়া বাইকের জন্য আবিরকে কষ্ট দিয়েছে, তাই আমি আপনাদের সব কিছু ফিরিয়ে দিতে চাচ্ছি। Again sorry. ভাবছেন এটা আমি আবেগের বশত করেছি, কিন্তু যা ভাবেন না কেন আমার আপত্তি নাই। আমার ভাইয়ের চাওয়া পূরণ করা আমার দায়িত্ব। আমার বাবা বেঁচে থাকলে হয়তো বাবার কাছেই চাইতো, বাবা যেহেতু নাই সেহেতু আমি আমার বড় ভাইয়ের সব। আমার পড়াশোনার জন্য বাবা অনেক টাকা নষ্ট করেছেন, সে টাকার ভাগ কিন্তু আমার এই ছোট ভাইটাও। তাই ও যতদিন কিছু না করতে পারবে ততদিন আমি আছি। আমার ভাইয়ের উপর আমার আস্থা আছে, ও যথেষ্ট ভালো ছেলে। আর হ্যাঁ, আবির যতদিন চাকরি না করবে ততদিন আমি আমার মা এবং ভাইকে নিয়েই থাকব। ততদিনে যেন নিশি কোনো কথা না বলে। আমার এই সিদ্ধান্ত যদি আপনারা আর নিশি না মানতে পারেন তাহলে আপনারা বিকল্প সিদ্ধান্ত নিতে পারেন, আপত্তি নাই।
ভাইয়ার কথা শুনে আমি আর সেখানে স্থিরভাবে দাঁড়াতে পারলাম না। আস্তে করে রুমে গিয়ে চোখের পানি ফেলছি। ভাইয়া আমাকে শাসন করতেন ঠিক আছে, কিন্তু এতটা ভালোবাসবেন আমি ভাবতেই পারিনি।